আজকে কী দিয়ে চা বানাচ্ছি দেখুন বন্ধুরা। চিনি শেষ, চিনি বাড়ন্ত হয়ে গেছে, শেষ বলতে নেই। তারকেশ্বরের প্রসাদ, ভোলে বাবা তারকনাথের প্রসাদ দিয়ে আর চা খাবো, কারণ এমনি তো সচরাচর কেউ প্রসাদ খেতে চায় না এগুলো। জয় বাবা। আর সকাল সকাল পূর্ণি করছি, দেহ পবিত্র হচ্ছে, বুঝেছেন? কারণ কিছু মানুষের চোখে আমরা রিলস ভিডিও বানাই বলে আমরা তো অপবিত্র, তাই আজকে একটু পবিত্র করছি দেহটা, মনটা, শরীরটা। কারণ আমরা রিলস ভিডিও করি বলে আমরা অপবিত্র, আর যারা নোংরামো, দু নম্বরই, চুরি চামারি, ছিনতাই, অন্য মানুষদের ঠকানো, প্রতারণা করা, তাদের দেহ হলো একদম পবিত্র, বুঝেছেন? আর আমরা এইসব কিছু না করেও রিলস ভিডিও বানাই, বিপদে মানুষের পাশে থাকি, টাকা পয়সা দিয়ে না সাহায্য করতে পারি, পাশে থেকে মনের জোর দিতে পারি, সাহস যোগাতে পারি, বুঝেছেন? আমরা হলাম অপবিত্র। তাই আজকে সকাল সকাল দেহ মন সব পবিত্র করছি। ভোলে বাবার প্রসাদ খেয়ে, বুঝেছেন?
আপনাদের তো সকালের এই চাটা খাওয়া হয়ে গেছে, আমাদের এই হবে, বুঝেছেন? কালকে সারাক্ষণ কোনো কাজকর্মও করতে পারিনি, সেই পুজো আশ্রয় রান্না বান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে। সোমবার, শ্রাবণ মাসের সোমবারগুলো শেষ হয়ে গেল, কিন্তু শ্রাবণ মাস তো আর শেষ হয়নি, এখনও সেই বড় বার অবধি শ্রাবণ মাস আছে। এখন বড় বার অবধি নিরামিষই রান্না বান্না সব চলবে। অনেক কাজকর্ম পড়ে আছে আজকে, উঠেছি অনেকক্ষণ কিন্তু চা খাওয়া হয়নি, একটু টেনশানে আছি, মন মেজাজটা ভালো নেই। এবার চাটা খাই, কাজকর্মগুলো তো করতে হবে, কাজকর্মগুলো করি। টাটা বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন।